আজ মরহুম রেজাউল করিম, উনি আমাদের মজিদপুর উচ্চ বিদ্যালয়ের, আমার গ্রামও মজিদপুর, উনি এই মজিদপুর উচ্চ বিদ্যালয়ের বাংলা বিভাগে আমাদেরকে পড়াশোনা করাইছেন। তো স্যার বাংলার উপরে যে এত পারদর্শী ছিল, আমরা ওনার ছাত্র না হলে বুঝতে পারতাম না। স্যারের যে একটা কারিশমাটিক ছিল বাংলা বিষয়ে কিভাবে পড়াশোনা করা লাগে, সেটা আমরা যারা ওনার ছাত্র ছিলাম আমরা সবাই বুঝতে পেরেছি পরীক্ষা দিয়ে, যে স্যারের সে জ্ঞানগর্ভ আলোচনা আমরা প্রতিটা মুহূর্তে স্মরণ করি। তো আমি স্যারের ছাত্র হিসেবে কৃতজ্ঞ এবং স্যারের জন্য আজ এই বিদায়ের দিনে সকলের কাছে দোয়া চাইব যেন আমরা স্যারকে আল্লাহ বেহেশত নসিব করে এবং সকলের কাছে আমার এই প্রত্যাশা থাকবে, আপনারা স্যারের ভুল ত্রুটি থাকলে আমাদের গ্রামে যেহেতু উনি শিক্ষকতা করেছেন, চলার পথে আমাদের মুরব্বীদের সাথে, গ্রামের আশেপাশে মুরব্বী যারা চলাফেরা করছে তাদের সাথে উঠা বসা করছে, কোনো কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করে দিবেন। আমি স্যারের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ সবাই।
জয় কৃষ্ণ। সম্মানিত উপস্থিতি,
বদিউল আলম বাদল।
তো মজিদপুর উচ্চ বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সদস্য জনাব জহিরুল ইসলাম ভাইকে সংক্ষিপ্ত সময়ের জন্য কিছু আলোচনা করার জন্য।
দূর দূরান্ত থেকে আগত অধ্যকার এই জানাজায় শরীক হওয়ার জন্য যারা উপস্থিত হয়েছেন, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উনি আমারও শিক্ষক এবং আমার সন্তানদেরও শিক্ষক। ওনার চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, আদান প্রদানে যদি কেউ অসন্তুষ্ট হয়ে থাকে, ওনাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। এই আমার কথা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সম্মানিত উপস্থিতি,
বদিউল Sir.
হ্যাঁ, বাদল Sir, সাহেব Sir, আপনাদের শিক্ষক একটা প্রাইমারি স্কুলের খাদ্য বলবো।
বাদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, মরহুম রেজাউল Sir, আমি অত্র প্রতিষ্ঠানে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত ছিলাম। আমি এক বছর পেয়েছি। Sir আমাকে অনেক আদর করতেন এবং আমার আব্বার নির্বাচনী ডিউটি বিভিন্ন বিষয় নিয়ে উনি দীর্ঘদিন বিভিন্ন পর্যায়ে ডিউটি করতেন, নিয়ে আলোচনা করতেন। Sir বিভিন্ন বিষয় পারিবারিক শেয়ার করতেন। Sir চলে গেলেন, এমনিভাবে আমাদের সকলকে চলে যেতে হবে। স্যারের জন্য সবাই দোয়া করবেন। স্যারের কোনো কথায় কাজে যদি কষ্ট পেয়ে থাকেন, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। স্যারের পরিবার যেন এই শোক সইতে পারে, শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন নজরুল ভাই। নজরুল ভাই কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লি একরাম, আসসালামু আলাইকুম। মরহুম রেজাউল Sir, উনি যদিও আলীর গাঁয়ের হয়ে থাকেন, চাকরির খাতিরে দীর্ঘদিন এই মজিদপুর বসবাস করেছেন। আমি ওনার সরাসরি ছাত্র ছিলাম। তবে ওনার জীবন দশায় এবং স্কুলে চাকরিকালীন থাকাকালীন স্যার অত্যন্ত অত্যন্ত ভালো একজন শিক্ষক ছিলেন, যিনি আদরের মাধ্যমে আমাদেরকে শিক্ষা প্রদান করতেন এবং খুবই রাগ কম দেখাইতেন এবং এই সমাজে উনি চলাফেরা করতে একজন অভিভাবক হিসেবে আমাদের সকলের সাথে মিলেমিশে আসিল। স্যারের এই জীবন দশায় এই জায়গায় কিন্তু একটু বেশি কাটিয়েছে। আর আমরাও এখানেই, আমার স্কুলের পাশেই আমার বাড়ি। স্যারকে আমি এই 10 বছর দেখেছি, প্রাইমারি থেকে শুরু করে স্যার হাই স্কুলে ছিল, আমি তো এই স্কুলের ছাত্র ছিলাম। তো স্যারের চলাফেরায় যদি আমাদের এই সমাজে বা মজিদপুরের কারোর সাথে ভুল ত্রুটি করে থাকে, আল্লাহর হস্তে, মজিদপুরের পক্ষ থেকে বা স্যারের পক্ষ থেকে আল্লাহর হস্তে স্যারকে আমাকে মাফ করে দেবেন। হ্যাঁ, স্যারের জন্য সবাই দোয়া করবেন, স্যারের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, যেন এই শোক সইবার শক্তি দান করেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে এসেছেন স্যারের সাথে যারা দীর্ঘকাল এখানে চাকরি করেছেন স্যারের সহকর্মী মোশাররফ হোসেন Sir. স্যারকে স্যারের মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ।
শ্রদ্ধেয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, পৃথিবীতে আসলে আবার চলে যেতে হবে। প্রত্যেকটা জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
ভালো টাইম আগেই
আজকে আমাদের সামনে আমাদের Sir সেই স্বাদ গ্রহণ করে আছেন, আমরা একদিন চলে যাব। তবে মানুষ কিছু রেখে যায়, সবই ছেড়ে চলে যায়, কিন্তু কিছু রেখে যায় যে তার অবস্থানটা এবং তার কথাবার্তা, চাল চলন ইত্যাদি রেখে যায়। আমরা দীর্ঘ উনি তিনজন, আমার মনে হয় 36-37 বছর এই স্কুলে তিনি শিক্ষকতা করছেন। আমরা অনেক পরে আসছি, তারপরও উনির সাথে আমাদের চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছু হয়েছে। এই আমার একই গাঁও, কিন্তু এখানে তার চলাফেরা খুব বেশি ছিল। বিশেষ করে আমাদের এই যে পাশে বসা আছে আমার রেনু Sir, সদ্য রেনু Sir, উনির সাথে খুব উঠা বসা ছিল উনি। তো আমরা কিছু বলতে চাই না এই মুহূর্তে, সবাই চলে যেতে হবে, কেউ আমরা থাকবো না এই পৃথিবী ছেড়ে। তবে যাওয়ার আগে আমরা কিছু নেক কাজ করে যেতে চাই, কিছু করতে যতটুকু সম্ভব। আর উনির জন্য সকলে দোয়া করবেন, উনি যেন আল্লাহ বেহেশত নসিব করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে স্যারের আরেকজন সহকর্মী নাসির স্যারকে অনুরোধ করব কিছু বলার জন্য।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে যার জানাজায় আপনারা সবাই মিলে যার জানাজায় আসতে পেরেছেন, আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার একটু কষ্ট বেশি, কারণে আমি 1988 সাল থেকে যখনই এই স্কুলে আমি যোগদান করি, তখন থেকেই উনি অত্যন্ত সামাজিক লোক ছিলেন। আমরা বিদ্যালয় ছুটির পর সরাসরি বাড়িতে যাই, আমরা করিকান্দি বাজারে গিয়ে, যেহেতু ম্যাক্সিমাম Teacher আমরা এলাকায় ছিলাম, তো এক জায়গায় বসে আমরা সময় কাটাতাম। এর মাঝে আমার পাশে আছেন রেজাউদ্দিন Sir, ওনার জন্য আমরা দোয়া করবো, সবাই দোয়া করবেন। উনি আসলে খুব অসুস্থ অবস্থায় আছেন। আর রেজাউদ্দিন Sir, যার কথা আমি বলতে চাই, উনি আমার সাথে শিক্ষক প্রতিনিধি হিসাবে উনি মোটামুটি কয়েকটা টার্ম কাজ করছেন। ওর সাথে আমার চলাফেরা খুব বেশি ছিল। কুমিল্লা ঘুরে যখন যাইতাম ফর্ম ফেলার জন্য, তখন কুমিল্লা ঘুরে যেতে হতো। ওখানে আমরা সহ অনেকে সহ আমরা ওখানে কাজ করছি। এই জন্য ওনার সাথে আমি দীর্ঘ সময় আমি কাটাইছি। আমি আপনাদের অকুল আবেদন করব, যারা আগের প্রজন্ম আছেন তাদের সাথে অনেক আমার চলাফেরা আছে, আমি অনেকেই ফেসে চিনি, মূর্তি যারা আছেন অনেকে চিনি, যেহেতু আমি 2012 সালে এখান থেকে চলে গেছি, সেই সুবাদে ওনার সাথে অনেকে চলাফেরা আছে। উনি যদি কোনো কারো মনে আঘাত হয়েছে কথায় কাজে, সবাই ওনাকে ক্ষমা করে দেবেন। মাঝে আল্লাহ যেন জান্নাত দান করেন। সময় বেশি দিব না, অনেকে স্মৃতিচারণ করবেন। আমি সবার কাছে আমি দোয়া চাই, আমার এই ছেলের জন্য দোয়া করবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা অভয় দেন না, অন্য সম্প্রদায়ের আমাদের স্বপনবাবু আছে, পিছনে দাঁড়ায় আছে, উনিও ছাত্র, উনি ছাত্র এবং বর্তমান প্রধান শিক্ষক। যদি উনি বলতে আমরা অভয় দিলে উনি কিছু বলবে আর কি। সমস্যা একটু আসেন।
আচ্ছা, তো এই পর্যায়ে অনুরোধ করবো স্যারে আসার আগে বাতাকান্দি সরকার সাহেবের উত্তরের সম্মানিত প্রধান শিক্ষক মুখলিসুর রহমান Sir, স্যারকে অনুরোধ করবো কিছু বলার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুমের জানাজায় উপস্থিত সমবেত মুসল্লি ভাইয়েরা, আমার বাড়ি উত্তর বলরামপুর, কিন্তু তবুও এই মজিদপুর স্কুলে খুব আমার আসা যাওয়া ছিল। তার কারণ আপনাদের যে অত্র বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মরহুম রেজাউল হক, সে আমার ছোট প্রাথমিক বয়সে ছিল বিদায় 90 সাল থেকে আসতাম।
তখন আজকের যিনি মরহুম রেজাউল মাস্টার, উনি সহকারে সাবেক প্রধান শিক্ষক আব্দুর রব স্যার বা ওই যে বি সি রব, তারপর প্রাক্তন সব শিক্ষকের সাথে পরিচয় ছিল। এখন অনেককে আসলে চিনি না, ওই কামাল ভাই, কামাল মাস্টার এবং মোশাররফ ভাই তারা ছিল, আমাদের নাসির স্যার। তো আসলে তখন আসলে স্কুলে যে একটা প্রাণচাঞ্চল্য বা একটা একে অপরের প্রতি সহমর্মিতা, এরকম টিচারদের মধ্যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক দেখতাম। এখন যে আমরা, যদিও আমি শিক্ষকতা প্রায় শেষ প্রান্তে, অল্প কিছু 2-3 বছর আমার আছে, এখন কিন্তু শিক্ষকদের মধ্যে এই জিনিসটা অনেকটা ঘাটতি। আগে দেখতাম যে তারা এত একটা হাস্যরসে সুসম্পর্কে তারা সময় কাটাতেন, খুবই ভালো লাগতো। এখন আমরা এই মানুষগুলোকে খুঁজি, আসলে পাই না। তো যাই হোক, তো উনিও আমার এক ধরনের আত্মীয় ছিলেন। আমাদের গ্রামে ওনার আত্মীয় আছে, ওইভাবে আমাদের আত্মীয়, তো এই জন্য ওনাকে আমি দুলাভাই ডাকতাম। ওনাদের সাথে খুব ভালো সম্পর্ক সব পরিবারের সকলের সাথে। তো একটাই কথা, মানুষ মাত্র ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়। এখানে যারা আপনার কাছে তারা সবচেয়ে বেশি ওনার সম্পর্কে অনেকে বলেছেন বা বলতেও পারবেন, স্মৃতিচারণ করেছেন অনেকে। তো আমি মনে করি যেহেতু মানুষ মাত্রই ভুলভ্রান্তি ঊর্ধ্বে নয়, উনিও মানুষ ছিলেন, ওনারও ভুলভ্রান্তি থাকতে পারে। আজকের দিনে আমরা সকলে ওনাকে আমাদের অন্তর থেকে ক্ষমা করে দেবো এবং কায়মনোবাক্যে এই প্রার্থনাই করি যাতে মরহুমের বিধি আত্মাকে আল্লাহ জান্নাতের উচ্চ মকাম দান করে এবং তার পরিবার বর্গকে এই শোক সইবার ধৈর্য এবং শক্তি দান করে। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ, ধন্যবাদ। সর্বশেষ মজিদপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব জি স্বপন কুমার সূত্রধর স্যার রিটায়ারের সময় স্যার বলবো হয়তো, স্যারকে অনুরোধ করছি কিছু বলেন।
স্যারের জানাজা অনুষ্ঠানে আয়োজিত সম্মানিত ব্যক্তিবর্গ, আমার সশ্রদ্ধ সালাম রইল। স্যার কিন্তু আমার Teacher ছিলেন, আমার পুরো পরিবারের, আমার ভাই বোন সবাই কিন্তু আমরা স্কুলের ছাত্র। আর স্যার খুব রাগী ছিলেন, বাংলা পড়াইতেন, পড়া শিখে আসতেন। ভয়ে আমরা রাত্র 12টা 1টা পর্যন্ত পড়ছি, যে স্যারের পড়া না পারলে আমরা পানিশমেন্টের আওতায় আসতো। সুতরাং আমাদেরকে আবার আমাকে স্নেহ করতেন। আবার আমার বাবার সাথে ভালো সম্পর্ক ছিল বটে। এখন স্যারের কথা বলতে পারবো না। স্যারের আচার আচরণ মানে আমার প্রতি সবসময় মানে সহনশীল ছিল। আর যখন স্যারের থাকা অবস্থায় আমি আবার এখানে স্কুলের সহকারী Teacher হয়েছি, স্যারের যখনই আমাকে ক্লাস অর্ডার করতো যে স্বপন আমার তো শরীরটা ভালো লাগে না, তুমি একটু ক্লাসে যাও, আমি কখনো অনেক ইয়ে করতে করে না করে না নেগেটিভ বলতে আমার কোনো শব্দ ছিল না। এই যে আমার স্যার আছেন, যে স্যারের আমলে স্যারও আমাকে বললে আমি ক্লাসে যেতাম, নিয়ম Teacher ছিলাম, কোনো সময় 8টা ক্লাস 8টাই যেতাম। আমি স্যারের যে একজন ভালো মানুষ ছিলেন আমার জানা মতে, স্কুলে দীর্ঘদিন শিক্ষকতা করেছে, আবার আমিও শিক্ষকতা করেছি এবং স্যারের আত্মার সদ্গতি কামনা করছি, স্যারের যাতে মানে জান্নাতবাসী হয় সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।